মাত্র একুশ বছর বয়সেই জীবনের সব রং, সব স্বাদ দেখেছেন লাউতারো রিভেরো। একসময় রাস্তায় দাঁড়িয়ে মিষ্টি বিক্রি করে সংসার চালাতেন। আজ তিনি আর্জেন্টিনার জাতীয় দলে। দরিদ্রতার সঙ্গে যুদ্ধ করে রিভেরো এখন রিভার প্লেটে রক্ষণের স্তম্ভ, আর এবার মেসিদের সতীর্থ হওয়ার পথে। কোচ লিওনেল স্কালোনির ডাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এই তরুণ সেন্টার ব্যাক। রিভেরোর জীবনের গল্পটা যেন ফুটবলের এক অনুপ্রেরণামূলক রূপকথা। পাঁচ ভাইবোনের সংসারে প্রতিদিন ছিল টানাপোড়েন। ছোটবেলায় পরিবারকে সাহায্য করতে রাস্তায় দাঁড়িয়ে আলফাখোরস নামের এক ধরনের মিষ্টি বিক্রি করতেন। নিজের পেটের দায় নয়, পরিবারের মুখে হাসি ফোটাতে তার রাস্তায় দাঁড়িয়ে মিষ্টি বিক্রি করা। দু হাজার বাইশ সালে রিভার প্লেটের অফিসিয়াল ওয়েবসাইটে দেয়া এক সাক্ষাৎকারে রিভেরো বলেছিলেন, আমরা খুব সাধারণ এবং পরিশ্রমী পরিবার। আমার লক্ষ্য সবসময় ছিল মা বাবা এবং ভাই বোনেরা যেন ভালো থাকে, তাদের জন্যই আজ আমি এখানে। শৈশবের কষ্টের মাঝেও ফুটবলকে আঁকড়ে ধরেছিলেন রিভেরো। বাড়ির পাশের ক্লাব লস অ্যালকোনেসে ফুটবলের হাতেখড়ি। এরপর খেলেছেন ভিলা লুরো নর্তে এবং লা ভিক্টোরিয়ায়। চোদ্দ বছর বয়সে যোগ দেন রিভার প্লেট একাডেমিতে। শুরুতে মিডফিল্ডার হলেও এক দশমিক আট পাঁচ মিটার উচ্চতার কারণে তাকে নামানো হয় ডিফেন্সে, যেখানে দ্রুতই নিজের অবস্থান পাকা করেন তিনি। বয়সভিত্তিক দলে অধিনায়ক হওয়ার পর দু হাজার একুশ সালে ওঠেন রিজার্ভ দলে এবং দু হাজার তেইশ সালে সই করেন প্রথম পেশাদার চুক্তিতে। এরপর ধারে যান সেন্ট্রাল কর্দোবাতে। প্রথম দিকে কোচ লুকাস গনসালেসের অধীনে নিয়মিত খেললেন, কোচ পরিবর্তনের পর সুযোগ কমে যায়। কিন্তু ভাগ্য ঘুরে দাঁড়ায় যখন দলের দুই প্রধান ডিফেন্ডার বিদায় নেন। সুযোগ পেয়ে রিভেরো নিজেকে প্রমাণ করেন অসাধারণভাবে। দু হাজার পঁচিশ সালে কর্দোবার অন্যতম সেরা সেন্টার ব্যাক হিসেবে প্রতিষ্ঠিত হন। বিশেষ করে মারাকানায় ফ্লামেঙ্গোর বিপক্ষে কর্দোবার ঐতিহাসিক দুই এক জয়ে তার দারুণ পারফরমেন্সই বদলে দেয় ক্যারিয়ারের গতিপথ। রিভার প্লেটে ফিরে মার্সেলো গালার্দোর অধীনে তিনি হয়ে ওঠেন রক্ষণের ভরসা। রেসিংয়ের বিপক্ষে কোপা আর্জেন্টিনার ম্যাচে বিপজ্জনক ফরওয়ার্ড মারাভিয়া মার্তিনেসকে পুরো ম্যাচে নিষ্ক্রিয় করে রেখে দারুণ প্রশংসা কুড়িয়েছেন। রিভার সমর্থকেরা এখন তাকে দলের ভবিষ্যতের অন্যতম ভরসা হিসেবে দেখছেন। আর সেই তরুণ, যিনি একদিন রাস্তায় মিষ্টি বিক্রি করে সংসার চালাতেন, এখন মেসি, দি মারিয়া, লাউতারোদের পাশে জাতীয় দলের ড্রেসিং রুমে নাম লেখাচ্ছেন। ফুটবল যেন আবারও প্রমাণ করল, স্বপ্ন সত্যি হয় যদি লড়াইটা থেমে না যায়। রিভেরোর গল্পটা তাই কেবল এক তারুণ্যের সাফল্য নয়, এটা অধ্যবসায়, পরিশ্রম এবং বিশ্বাসের এক জীবন্ত উদাহরণ।